বলি যে মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিক দত্তপুলিয়া ইউনিয়ন ফর গার্লসে যারা কৃতকার্য হয়েছে, বিশেষ করে এই বিদ্যালয়ে স্টার, মাধ্যমিকেও স্টারের সংখ্যা অনেক বেশি, উচ্চ মাধ্যমিকেও স্টারের সংখ্যা অনেক বেশি। বিদ্যালয়ে আমি পরিচালন কমিটির সভাপতি হিসাবে আমরা একটা সিদ্ধান্ত নিয়েছিলাম যে মাধ্যমিকে যারা কৃতকার্য হয়েছে, অর্থাৎ স্টার এবং ফার্স্ট ডিভিশন যারা পেয়েছে, উচ্চ মাধ্যমিকে যারা স্টার এবং ফার্স্ট ডিভিশন পেয়েছে, প্রত্যেকে আমরা একটা সম্বর্ধনার ব্যবস্থা করব। আমরা রবীন্দ্রনাথ এবং নজরুল যে তাদের যে জন্ম বাৎসরিক গেল, সেই জন্ম বাৎসরিক উপলক্ষে আমরা রবীন্দ্রনাথ ঠাকুর এবং নজরুলের দুই মনীষী, তাদের প্রতি আমরা শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে এই মঞ্চ তৈরি করেছি এবং বিদ্যালয়ে এটা পার্মানেন্ট মঞ্চ। এই বিদ্যালয়ে আমরা এই কৃতি ছাত্রীদের আমরা একটা উৎসাহ দেওয়ার জন্যে ওদেরকে সম্বর্ধনার ব্যবস্থা করেছি এবং ওদেরকে আমরা এই কথাই বারবার বলেছি যে শুধুমাত্র মাধ্যমিকে ভালো রেজাল্ট করলেই হবে না বা উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করলে হবে না, পড়াশোনাটা হচ্ছে তাদের ভবিষ্যৎ কর্মসংস্থানের জন্য, বাবা মার মুখ উজ্জ্বল করার জন্যে এবং এই বিদ্যালয়ের সমস্ত শিক্ষিকাদের যাতে তারা গর্ব করতে পারে তার দিকে তাকিয়ে তোমাদের আগামী দিনেও আরও কঠোর পরিশ্রম করে পড়াশোনা করে তোমাদের ভবিষ্যৎ তোমরা তৈরি করবে, যাতে তোমার বাবা মার পরিশ্রমের ফসল হিসেবে তোমরা ভালো কর্মজীবনে আসতে পারো। সুতরাং পড়াশোনার প্রতি তোমাদের যাতে কোনো রকম গাফিলতি না হয় সেই দিকটা তোমরা নজর দিয়ে আজকে এই যে পুরস্কার, এটা বড় কথা নয়, তাদেরকে নিয়ে যে উৎসাহ দিলাম আমরা, ভবিষ্যতের কথা চিন্তা করে উৎসাহ দিলাম, এটাই হচ্ছে সবথেকে বড় কথা। এবং এই উৎসাহকে কেন্দ্র করে এখানে আজকে উৎসব তৈরি হয়ে গেছে। এই বিদ্যালয়ে প্রায় 2500 ছাত্রী এবং 2500 ছাত্রী এখানে সমবেত হয়ে সবাই করতালি দিয়ে ওদের উৎসাহিত করেছে।